বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। দিয়ে দিলাম আড়াইশো গ্রাম ডাল, দিয়ে দি দিয়ে দিয়েছি ছোট্ট একটি লাউয়ের অর্ধেকটা, দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, দিচ্ছি পাঁচশো গ্রাম পানি। ডাল ফুটে গিয়েছে, লাউ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বাগার দিয়ে দিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিলাম। পাঁচ মিনিট রান্না করব।